গত বছর এশিয়া কাপ খেলতে ভারতীয় দল পাকিস্তানে না গেলেও বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিল বাবর রিজওয়ানরা। কারণ তাদের বিশ্বাস ছিল বিশ্বকাপ খেলতে গেলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে আসবে ভারতীয় দল। তবে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, এই টুর্নামেন্টে খেলতে পাকিস্তান দল পাঠাবে না দেশটির সরকার। যে কারণে ভারতীয়দের সাহস নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক পাক পেসার তানভীর আহমেদ। তার মতে, যদি সাহস থাকে পাকিস্তানে এসে খেলে যাও, বিশ্বকাপে যা করে দেখিয়েছে পাকিস্তান। তানভীর বলেন, আমরা সিংহ, আমরা আপনাদের দেশে গিয়ে এবং cricket খেলেছি, এখানে আসুন এবং দেখান, আমরা নিরাপত্তা দেব, যা দরকার সব কিছু দেওয়া হবে, শুধু একবার এসে দেখান। বিশ্বকাপে অংশগ্রহণ করা নিয়ে বাবর আজমদের প্রশংসা করেন তানভীর। এই পেসার বলেন, এটাই পাকিস্তানি খেলোয়াড়দের একমাত্র কাজ বাইরা, শুধু পাকিস্তানি খেলোয়াড়রাই যায় এবং খেলে, এরপর চলে আসে। তারা জিততে পারে কিংবা হারতেও, তারা সেই ধরনের cricket ই খেলে যা তারা খেলতে পারে। তারা ভারতে গেছে, সেখানে খেলেছে এবং ফিরেও এসেছে। এটাই সেটা যাকে আপনারা সাহসী দল বলতে পারেন এবং সাহসী খেলোয়াড়রাও। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। এরই মধ্যে টুর্নামেন্টটির সূচি আইসিসির কাছে জমা দিয়েছে Pakistan Cricket বোর্ড। তবে পাকিস্তানের মাটিতে টুর্নামেন্ট খেলতে ভারত যাবে কিনা তা এখনও ধোঁয়াশাপূর্ণ। ভারতের আপত্তিতে টুর্নামেন্টের কিছু খেলা পাকিস্তান থেকে অন্যত্র সরিয়ে নেওয়ারও গুঞ্জন রয়েছে। সেক্ষেত্রে পাকিস্তানের জন্য বিষয়টি মোটেও ভালো হবে না। তাই পাকিস্তানের বর্তমান ও সাবেক অনেক ক্রিকেটাররাই ভারতকে আহ্বান জানিয়েছে তাদের দেশে খেলতে আসার জন্য।